আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। অনেক দিন পরে আমার চ্যানেলে আমি একটা ভিডিও দিচ্ছি। আসলে অনেক দিন হয় আমার চ্যানেলে আমি ভিডিও দিই না, ভালো লাগে না আসলে। তো ঈদ তো চলে গেল, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আজকে আমরা বোনের বাড়িতে, বোনের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে এসেছি বোয়ালখালী। তো এখানে হচ্ছে আমাদের জন্য খাবারের মধ্যে অনেক আইটেম করেছে আমার মহিমা। আমরা আসলে এসেছি এখানে সকালবেলা, আমরা বিকালে আর কি চলে যাব, গ্রামের বাড়িতে এসেছি, আমরা তো টাউনে থাকি। তো আমাদেরকে নাস্তা দিল, তারপর হচ্ছে একটু পরে আবার আমাদেরকে দুপুরের খাবারটা দিয়ে দিল। তো দুপুরের খাবারের মধ্যে অনেক আইটেম ছিল মাশাল্লাহ। ওনার আমার ভাবির রান্নাগুলো আসলে অনেক মজার, মানে আমার আপুর বড় জায়ের আর কি রান্না অনেক মজার, অনেক টেস্ট হয় ওনার রান্না। তো আমরা যাব যে উনি আসলে মানে একদিন আগে আমার বোন বলে দিয়েছে, তো আসলে উনি রান্না বান্না সব করে রেখেছেন। এটা হচ্ছে আমরা গিয়েছি আমাদের চট্টগ্রামের বোয়ালখালী আর কি, আমার বোনের শ্বশুরবাড়ি ফকিরাখালী বলে। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করেছি, তারপর হচ্ছে আমরা আবার আমাদের বাসায় চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার M N kitchen BD চ্যানেলটির সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.